মনে আছে গণজাগরণ মঞ্চের কথা? জামায়াত নেতা আব্দুল কাদের মোল্লার ফাঁসির দাবিতে উত্তাল হয়ে উঠেছিল তথাকথিত গণজাগরণ মঞ্চ। যাদেরকে আগে কেউ চিনত না, সেই গণজাগরণ মঞ্চের কল্যাণেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন স্লোগান কন্যা খ্যাত লাকি আক্তার এবং ইমরান এইচ সরকার। সেই গণজাগরণ মঞ্চ এখন শুধুই অতীত। অনেকে জানতে চান গণজাগরণ মঞ্চ বিলুপ্ত হবার পর বর্তমানে কোথায় এবং কেমন আছেন তারা। লাকি আক্তার গণজাগরণ মঞ্চের সবচেয়ে আলোচিত চরিত্র লাকি আক্তার। আকাশের দিকে একটি তরুণী মুখ উঁচু করে গলার রগ ফুলিয়ে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার বলে স্লোগান মুখর করছে শাহবাগ। এই দৃশ্য তখন পত্রিকার পাতায় প্রিয় ছবি। সে সময় অবশ্য লাকিকে নিয়ে কম বিতর্ক হয়নি। তাকে অনেকেই বস্তির মেয়ে, রাস্তার মেয়ে বলে আখ্যায়িত করেছিলেন। তার এই কর্মকাণ্ড গুটি কয়েক লোক ছাড়া কারো কাছে গ্রহণযোগ্যতা পায়নি। জামায়াত কিংবা বিএনপি সমর্থকরা এখনো লাকির নাম শুনলে থুতু ফেলে। শাহবাগে এখন আর সেই ভিড়ের দেখা মেলে না। লাকি আক্তার নামে সেই নারীকেও এখনকার প্রজন্ম আর চেনে না। কারণ সরকারের যে লক্ষ্য ছিল তা পূরণ হবার পরে লাকিদের মতো অনেকেই আস্তা করে ছুড়ে ফেলা হয়েছে। বর্তমান নামমাত্র রাজনীতির সাথে যুক্ত আছেন লাকি। তিনি কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত আছেন। গ্রামে গঞ্জে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন কৃষকদের সংগঠিত করতে, কিন্তু এখানে উল্লেখ করার মতো তার কোনো পদ নেই। এর আগে বাংলাদেশ কৃষক সমিতির কেন্দ্রীয় কমিটিতে যুক্ত ছিলেন বিতর্কিত এই নারী। গণজাগরণ মঞ্চ ভেঙে যাওয়ার পর সরকারি দলের বড় ধরনের পদের আশা করেছিলেন লাকি, কিন্তু সেই আশা পূরণ না হওয়ায় এখন তিনি রাগে ক্ষোভে সরকার বিরোধী বিভিন্ন মিটিং মিছিল করে বেড়ান, কিন্তু আর কখনোই আগের মতো লাইমলাইটে আসতে পারেন না। ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত লাকি আক্তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রী ছিলেন। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতিও ছিলেন না। বিয়ে করেছে একই দলের সক্রিয় আরেক কর্মী ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংসদের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম সজীবকে। বিয়ের পর দু হাজার উনিশ সালে জন্ম দিয়েছেন একটি কন্যা সন্তান। বর্তমান সংসার সামলাতে বেশি ব্যস্ত লাকি। বর্তমান কি করছেন তিনি জানতে চাইলে একটি পত্রিকাকে তিনি জানান, রাজনৈতিক দলের পাশাপাশি গণজাগরণ মঞ্চ আরও বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত আছেন। বাম সংগঠনের এই নেত্রী বলেন, আমরা গণজাগরণ মঞ্চের সঙ্গে ছিলাম, আবার আমাদের একটি রাজনৈতিক দলও আছে, কিন্তু সংগঠনের সঙ্গে যুক্ত আছে। লাকির ফেসবুক অ্যাকাউন্ট ঘুরে দেখা যায় সেখানে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট পোস্ট নেই। তবে লাকির এই কর্মকাণ্ড সেই সময় অধিকাংশ মানুষই ভালোভাবে নেয়নি। তার পরিচয় পাওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সেখানে অধিকাংশ কমেন্টগুলো থাকে লাকির বিরুদ্ধে। ওসমান গনি লিখেছেন, এর ছবি দেখলেই কেন জানি ঘৃণা লাগে। এমন অসংখ্য কমেন্টসের সয়লাব ইউটিউব সহ গোটা সোশ্যাল সাইটে। ইমরান এইচ সরকার। ইমরান সরকার এই নামটি কোটি কোটি মানুষের কাছে যেন ঘৃণার আরেকটি সমার্থক শব্দ। দু হাজার তেরো সালে তথাকথিত যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে সরকারের সাজানো গণজাগরণ মঞ্চের মুখপাত্র ছিলেন এই ব্যক্তি। এরপর পার হয়ে গেছে এক দশক। গণজাগরণ মঞ্চ এখন অনেকটাই স্মৃতি বিস্মৃত প্রায় Imran H সরকারও। অনেকের মতেই ইমরান ছিলেন টিস্যু পেপারের মতো, যাকে ব্যবহারের পর ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছে সরকার। একসময় টিভি খুললেই যাকে দেখা যেত সেই ইমরানকে এখন আর দেখা যায় না কোথাও। জানা গেছে অনেকটা নিঃসঙ্গ জীবন কাটাচ্ছেন ডক্টর ইমরান এইচ সরকার। বর্তমানে ঢাকাতে আছেন, তবে তার যুক্তরাষ্ট্রে যাওয়া আসা আছে, কিন্তু মিডিয়ার সামনে কোনো কথা বলতে রাজি হন না। অনেকটা লুকিয়ে যেন বেঁচে আছেন এক সময়ের আলোচিত এই ব্যক্তিত্ব। ধানমন্ডির বাসায় বেশিরভাগ সময় কাটান। হাতে গোনা কয়েকজনের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ হয়, তাই কারো ফোনও তেমন একটা রিসিভ করেন না। নিতান্ত প্রয়োজন না হলে বাসার বাহিরে বের হন না। তবে অনলাইনে অ্যাক্টিভ থাকলেও কারো কোনো বার্তার জবাব দেন না। তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নেই। এখন রাজধানীর ধানমন্ডিতে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া খুব একটা সক্রিয়তা দেখা যায় না তার। তার ব্যক্তিগত মোবাইল ফোন নাম্বারটি বন্ধ পাওয়া যায়। যখন তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন তখন নিজের রাজনৈতিক দল হতে পারে বলে ঘোষণা দিয়েছিলেন তিনি। সময়ের পরিক্রমায় তাও গতি হারিয়েছে। শাহবাগের ওই আন্দোলনকে কেন্দ্র করে কেন্দ্রীয় পর্যায়ে আলোচিত নাম হয়ে উঠেছিলেন ইমরান এইচ সরকার। যদিও তার বিরুদ্ধে বিভিন্ন সময় বিতর্ক কম তৈরি হয়নি। সে সময় অনেকেই ভাবতে শুরু করেন রাজনীতিতে লম্বা রেসের ঘোড়া হতে পারে ইমরান এইচ সরকার। দু হাজার আঠারো সালের ডিসেম্বরে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম চার আসনের মোটরগাড়ি মার্কায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জাতীয় রাজনীতির দিকে ঝোঁকার কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন তিনি। ভোট পেয়েছিলেন মাত্র দু হাজার সাতশো পঁচাত্তরটি। এই ভোটের সংখ্যায় প্রমাণ করে ইমরান সরকার কিংবা গণজাগরণ মঞ্চ কখনোই সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তা পায়নি, শুধুমাত্র সরকারি প্রয়োজনে গড়ে উঠেছিল। প্রয়োজন শেষে তার স্থান হয়েছে ডাস্টবিনে। ইমরান ঘনিষ্ঠদের সাথে কথা বলে জানা গেছে তিনি ঘরবন্দি হয়ে সময় কাটাচ্ছেন, নিজেকে রাখছেন অনেকটা আড়ালে। নিজের প্রয়োজন না থাকলে কারো ফোন ধরেন না, ফোন করেন না। অনেকে বলে থাকেন কয়েকটা দিন ফাইভ স্টার হোটেলে খেয়েছে, কিছু টাকা কামিয়েছে, এখন হাওয়া চলে গেছে, এখন সরকারের প্রয়োজন শেষ, ইমরান শেষ, গণজাগরণ মঞ্চ শেষ। সুপ্রিয় দর্শক, এভাবে যারা এক সময় অন্যায় কাজে কর্মে লিপ্ত ছিল আস্তানা নিশ্চিহ্ন হয়ে গেছে। অনেকেই মনে করেন গণজাগরণ মঞ্চের লাকি ইমরান কিংবা আরও যারা ছিলেন আজকের এই পরিণতি তাদের কৃতকর্মের জন্য আল্লাহর পক্ষ থেকে গজব। দর্শক, আপনারা যদি এই কথার সাথে একমত হন তাহলে কমেন্টস করে জানাবেন। Desk report, K N R media.